গোপন বন্দিশালায় ৮৮ দিন চোখ বেঁধে নির্যাতন দৈনিক সমকালের প্রধান সংবাদ। প্রতিবেদনে বলা হচ্ছে, গোপন বন্দিশালা থেকে শোনা যেত উড়োজাহাজ ওঠানামার শব্দ, মাঝে মধ্যেই ভেসে আসত নির্যাতনের শিকার ব্যক্তির আর্তনাদ। সেই সময় উচ্চ শব্দে গান বাজানো হতো। কোনো বন্দিশালায় ছিল স্ট্যান্ড ফ্যান, আবার কোনোটিতে ছিল উচ্চ শব্দের ভেন্টিলেশন ফ্যান। কোনো বন্দিশালা থেকে আজানের ধ্বনি শোনা যেত, কোনোটিতে শোনা যেত না। শেখ হাসিনার শাসনামলে যাদের আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে গুম করা হয়েছিল, তাদের ৬ জনের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। তাদের সবার বর্ণনায় মোটামুটি মিল রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ছাড়া অন্য ৫ জন জানিয়েছে, জিজ্ঞাসাবাদের সময় পেটানো হতো, দেয়া হতো ক্রসফায়ারের হুমকি। তুলে নেওয়ার সময় মাইক্রোবাসে উঠিয়ে চোখ এবং হাত বাঁধা হয়। ছেড়ে দেওয়ার সময় বলা হয়, জীবনে কখনো যেন সংবাদ মাধ্যমের কাছে মুখ না খোলে, মুখ খুললে আবার গুম করা হবে। ফিরে আসা তিনজন জানিয়েছে, শৌচাগার ব্যবহারের সময় ছাড়া সারাদিন চোখ বেঁধে রাখা হতো। পাওয়া যেত আজানের ধ্বনি। সেই ধ্বনি গুনে গুনে তারা দিনরাত সম্পর্কে ধারণা করতে পারতেন এবং দিন গুনে রাখতেন। অন্য তিনজন জানিয়েছে, বন্দিশালা ছোট্ট ঘরে থাকার সময় চোখ খোলা রাখা হতো, শৌচাগারে নেয়ার সময় চোখ বাঁধত, আজানের ধ্বনি শুনতে পেতেন না। এসব বক্তব্য থেকে ধারণা করা হয়, একাধিক গোপন বন্দিশালা ছিল আওয়ামী লীগ শাসনামলে। ৬ জনেই বলেছে, তৎকালীন সরকারের আদেশে পুলিশ, র্যাব বা অন্য কোনো বাহিনী তাদের গুম করেছিল।